বাঘিনী জিনাতের জঙ্গল সফর শেষ হতে না হতেই ফের বাঘের ভয়। আবার কুলতলি পুরুলিয়ায় জোড়া বাঘের আতঙ্কে চাঞ্চল্য ছড়িয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলির মৈপীঠের বৈকুণ্ঠপুর গ্রাম পঞ্চায়েতের শ্রীকান্তপল্লী এবং কিশোরী মোহনপুর এলাকায় জঙ্গল লাগোয়া গ্রামে সোমবার সকালে বাঘের পায়ের ছাপ দেখে অনুসন্ধান শুরু করতেই শোনা গিয়েছে গর্জন। সুন্দরবনের জঙ্গল ছেড়ে লোকালয়ে পড়া বাঘকে ফেরাতে তৎপর হয়েছে বন দপ্তর। বন দপ্তরের তরফে ইতিমধ্যেই বাঘ ধরার জন্য খাঁচা পাতার তোড়জোড় শুরু হয়েছে বলে সূত্রের খবর।
আজকে সকালবেলা একজন মৎস্যজীবী মাছ কাঁকড়া ধরবার জন্য নদীতে যাচ্ছিলেন, দেখলেন যে নদীর পাড়ে অর্থাৎ ইমাংমেন্টে কিছু পায়ের ছাপ পাওয়া যাচ্ছে এবং আমাদের এখানে একটা গবাদি পশু মারা গিয়েছিল, সেই পশুটাকে নিয়ে নদীর চরে কেউ ফেলে দিয়ে যায়। সেই নদীর চরে সেই পশুটাকে লক্ষ্য করেই বাঘ কিন্তু মূলত এখানে এসেই সে পশুটা চতুর্দিকে পায়ের ছাপ সহ আমরা এগুলোকে দেখতে পাচ্ছি।
এদিকে আবারও বাঘের আতঙ্ক ঝাড়খণ্ডের সরাইকেলা জেলার চান্ডিল মহকুমা এলাকায়। এক কৃষকের বাছুরকে বাঘে মেরে ফেলার ঘটনায় চাঞ্চল্য এবং আতঙ্কের পরিবেশ তুল গ্রাম এবং বালিডি গ্রামের জঙ্গলে সংলগ্ন এলাকায়। চন্ডিল বন বিভাগ বাঘের অস্তিত্ব জানতে ঘটনাস্থলে ট্র্যাপ ক্যামেরা বসিয়েছে, কিন্তু বাঘের সেরূপ কোনো হদিশই পাওয়া যায়নি। বন বিভাগ গ্রামবাসীদের সতর্ক থাকতে এবং সন্ধে নামার সাথে সাথে বাড়ি থেকে বের না হওয়ার নির্দেশ দিয়েছে। গ্রামবাসীদের একত্রিত হয়ে বাইরে যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে।
এখনও অবধি আমার কাছে ঝাড়খণ্ডের তরফ থেকে কোনো অফিসিয়াল ইনফরমেশন নেই। ওনাদের ওখানে যদি কিছু ব্যবস্থা ওনারা নিচ্ছেন সেটা ওনাদের ব্যাপার, আমার এর মধ্যে কোনো বক্তব্য নেই। আমরা আমাদের মতো নর্মাল রুটিন পেট্রোলিং মনিটরিং যা আছে আমরা করছি।